অন্যের ভিডিও কিভাবে হান্ড্রেড পারসেন্ট ফেসবুক পেজে আপলোড করবেন রিলেটেড একটা ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটা আমি শর্ট আকারে আপলোড করেছিলাম, যেটাতে দুই লাখ প্লাস ভিউজ হয়েছে। তো এখানে আপনাদের প্রশ্নটা হলো কি যে ফুল ভিডিওটা দেওয়ার জন্য ফুল ভিডিওটা দেন, এখানে তো আপনি শর্ট ভিডিও দিয়েছেন, এটাতে তো আমরা সম্পূর্ণ বুঝতেছি না। তো আজকের এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা অন্যের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি আপলোড করবেন, প্লাস আপনি টাকা ইনকাম করবেন। কারণ সেখানে শর্টভাবে আমি বলেছিলাম, শর্ট ভিডিও একটা ছাড়ছিলাম, এই জন্য আপনারা পুরো বিস্তারিত বুঝতে পারেন নাই। তো আজকে আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা আমার স্ক্রিনটা ফলো করবেন, আমি এখানে সামনে স্ক্রিনটা লাগিয়ে দিতেছি। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আসলে কিভাবে আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা অন্যের ভিডিওগুলো আপলোড করবেন, যাতে কোনো ধরনের কপিরাইট বা কোনো ধরনের প্রবলেম না আসে। তো এটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করতে চান সেটা আপনি প্রথমে আগে সিলেক্ট করতে হবে, আপনি কোন রিলেটেড ভিডিওগুলো আপলোড করবেন। তো এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো কিছু একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে ঢুকবো ইউটিউবে। স্ক্রিনটা খেয়াল রাখবেন, আমি কিন্তু এখানে স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা একটু দেখে নেবেন খেয়াল করে। তো আপনারা প্রথমে ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনারা অবশ্যই এখানে সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে সার্চ করতে হবে রিলেটেড ভিডিও আপলোড করতে চান, এটা প্রথমে এখানে সার্চ করতে হবে। তো এক্সাম্পল আমি একটা নাটক লিখে দেবো এখানে। তো আমি নাটক দিয়ে দিলাম। তো নাটক দেওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে এই যে একটা থ্রি ডট দেখতেছেন, এখানে তিনটা ডট দেখতেছেন, এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে এখানে যে ফিল্টার অপশন আছে এটাতে ক্লিক করতে হবে আপনাকে। এই ফিল্টার অপশনে ক্লিক করার পরে এই যে দেখতেছেন কমন ক্রিয়েটিভিটি, এটা আপনি টিকমার্ক করে এখানে অ্যাপ্লাই করে দিবেন। তো এখানে অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখন এই যে ভিডিওগুলো এখানে আসবে আপনার সামনে, এই যে যে নাটকগুলো আসতেছে, এই যে যে নাটকগুলো আসতেছে, এগুলা কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন, বা আপনার ইউটিউব চ্যানেল যদি একটা থেকে থাকে সেখানেও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো এগুলা হলো কি কমেন্ট ক্রিয়েটিভিটি, মানে এই ভিডিওগুলো অলরেডি আপনাকে একটা পারমিশন দিয়ে রাখছে যে আপনারা এগুলাকে রিউজ আপনারা আপলোড করতে পারবেন, প্লাস এগুলো দিয়ে টাকাও ইনকাম করতে পারবেন। তো এই রকমের ভিডিও দিয়ে আমার একটা ফ্রেন্ড অলরেডি সে ইনকাম করতেছে। তো এখানে একটু আপনাকে কষ্ট করতে হবে, সেই ভিডিওগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে। মানে এই যে টাইটেল, এটার উপরে একটা ক্লিক করতে হবে, এখানে মোর অপশনে ক্লিক করতে হবে, আপনাকে এই মোর অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে নিচে আসতে হবে। নিচে এখানে আসার পরে আপনাকে এখানে লেখা দেখতে হবে যে এখানে কমেন্ট ক্রিয়েটিভিটি লেখা রয়েছে কিনা। তো এই ভিডিওতে কিন্তু এখানে লেখা নাই, তো আপনারা এটা নেবেন না। এরকমভাবে আপনাকে আপনাকে ট্রাই করতে হবে, যেটাতে দেখবেন যে জায়গাটা আমি আপনাকে দেখিয়েছিলাম, আমি আরও একটা এখানে ওপেন করি, এক্সাম্পল এইটা। তো এটা ওপেন করে দেখি এখানে রিউজ কন্টেন্ট রিউজ অ্যালাউ পাই কিনা, এখানেও দেখতেছি না। তো আপনাকে এভাবে কিন্তু খুঁজে নিতে হবে। আপনি অবশ্যই যখন অন্যর ভিডিও দিয়ে টাকা ইনকাম করবেন তাহলে আপনাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো আপনাকে এভাবে খুঁজে নিতে হবে, যেখানে আপনি দেখবেন দেখবেন কমেন্ট ক্রিয়েটিভিটি লেখা রয়েছে, ঠিক এখানে এই নিচে এই জায়গাটাতে কিন্তু লেখা দেখবেন। তো এখানে দেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিওটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তারপরে আরও একটা কাজ করতে পারেন, আপনাকে অবশ্যই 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 ডিসক্লেমার আপনাকে এখানে দিয়ে দিতে হবে, এটা মাস্ট বি আপনাকে দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা এই যে লেখা যেগুলো দেখতেছেন এখান থেকে শুরু করে এ পর্যন্ত, এখান থেকে শুরু করে এ পর্যন্ত আপনাকে এটা কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আপনি আপনার যে ভিডিওর ডেসক্রিপশন আছে সেখানে আপনি আপলোড করে দিতে হবে। তো আশা করি হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হবে না। আপনি এই এইটা দিয়ে আপনি টাকাও ইনকাম করতে পারবেন, প্লাস আপনি কোনো কপিরাইট আসবে না। এই যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেল ও উনি নিজেই এই ভিডিওটা কিন্তু ডাউনলোড করে আপলোড করেছে, বুঝছেন? এটা দেখেন উনি এখানে ডিসক্লেমার দিয়ে রাখছে, তো এজন্য কিন্তু উনি এটার থেকে টাকাও ইনকাম করতে পারবেন। দেখেন কত ভিউজ হয়েছে, নাইন মিলিয়ন ভিউজ হয়েছে, তিন তিন বছর আগে আপলোড করা হয়েছিল। তো আসলে উনার উনার এই নিজের এই ভিডিওটা না, উনি নিজেই এটা আপলোড করেছে। এখন আপনাদেরকে দেখানোর সাথে দেখেন, আপনাদেরকে দেখানোর শর্তে দেখেন তিন বছর আগে উনি ভিডিওটা আপলোড করেছে, এখন অবধি কোনো কপিরাইট কোনো প্রবলেম কিন্তু আসে নাই। তো উনি নয় মিলিয়ন ভিউজ পেয়েছে, তাহলে আপনারা চিন্তা করে দেখেন কতটা টাকা উনি ইনকাম করেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এভাবে ভিডিওটা আপলোড করতে হবে, এভাবে আপনারা অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। বুঝাতে পারছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক করবেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।